B.M.O.এইচ এর বিরুদ্ধে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগে গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ স্বাস্থ্যকর্মীদের। গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে B.M.O.এইচ এর বিরুদ্ধে অশালীন ভাষায় কথা বলার অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন স্বাস্থ্যকর্মীরা। এদিন সকাল থেকে B.M.O.এইচ অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান এনএনএম, জিএনএম এবং আশাকর্মীরা। অভিযোগ, শুক্রবার আলোকঝাড়ি এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে যান B.M.O.এইচ। সেখানেই দায়িত্বে থাকা এক স্বাস্থ্যকর্মীর সঙ্গে তিনি অকথ্য ভাষায় কথা বলেন বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে আজ স্বাস্থ্যকর্মীরা একজোট হয়ে B.M.O.এইচ এর বিরুদ্ধে অবস্থান বিক্ষোভে সামিল হন।
গতকাল মানে দিদির ওখানে স্যার ভিজিটে গেছিলেন, তো ওখানে দিদির সঙ্গে কিছু কথাবার্তা হয়েছে, কাজে কিছু ভুলভ্রান্তি ছিল, তো সেই প্রেক্ষিতে স্যার হয়তো একটু রাগ হয়েছে। তো যেই কথাটা স্যার বলেছে ওই কথাটা মানে সাপোর্ট করা যায় না আর কি, মানে খুব অপমানজনক, অপমানজনক। কাজ হলে তো ভুল হবেই, আর স্যারদের কাজ যেহেতু উনি আমাদের হচ্ছে মানে ঊর্ধ্বতন মানে অফিসার, তো উনি আমাদের শিখিয়ে দেবেন, ভুল হলে বলে দেবেন, কিন্তু উনি যে ভাষাটা ইউজ করেছেন সেটা আর কি কাম্য নয়, ওটা আমরা আশা করিনি।
আপনারা কিন্তু লিখিতভাবে কোথাও জানিয়েছেন এ বিষয়ে? আপনারা জানাবেন, কাকে জানাবেন?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।